আজকের ক্লাসে আমরা একদম জিরো থেকে ইংরেজি বানান শেখার চেষ্টা করব। তোমরা অনেকে বলেছো যে ইংরেজি বানান কিভাবে জিরো থেকে শেখা যায়, তো যার জন্যই আজকের এই ক্লাসটি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আশা করি ইংরেজি বানান একদম পানির মতো সহজ হয়ে যাবে। আজকে আমরা একদম জিরো লেভেল থেকে ইংরেজি বানান শেখার চেষ্টা করব। তো এর জন্য মনে রাখতে হবে, প্রথমে যে জিনিসটি শিখতে হবে বানান শেখার আগে সেটি হলো বাংলা স্বরবর্ণের ইংরেজি প্রতিবর্ণ। যেমন স্বর অ, এটার জন্য হয় এ, তারপরে স্বর আ, এটার জন্য হবে এ অথবা ডাবল এ, তারপরে ই, হ্রস্ব ই, এর জন্য হবে আই, দীর্ঘ ই, এর জন্য হবে ডাবল ই, তারপরে হ্রস্ব উ, এর জন্য হবে ইউ, দীর্ঘ উ, এর জন্য ইউ হতে পারে, আবার ডাবল ও হতে পারে, তারপরে রি, আর আই অথবা আর ডাবল ই, এক এক সময় এক একটা ইউজ হয়। এ, এর জন্য হবে ই, ওই, এর জন্য হবে এ আই, তারপরে ও, এর জন্য হবে ও, ও এর জন্য হবে এ ইউ অথবা ও ইউ অথবা ও ডাব্লিউ, তিনটেই ইউজ হয়। তো ইংরেজি বানান শেখার পূর্বে প্রথমে এই জিনিসগুলো ভালোভাবে শিখতে হবে, বাংলা স্বরবর্ণের ইংরেজি প্রতিবর্ণ। এটা শুধু ইংরেজি বানানেই নয়, এটা ইংরেজি উচ্চারণ এবং রিডিং শেখার জন্য ব্যবহার করা হয়। তারপরে যে জিনিসটি শিখতে হবে সেটি হলো বাংলা ব্যঞ্জন বর্ণের ইংরেজি প্রতিবর্ণ। তো এটার ক্লাস অলরেডি দেওয়া হয়েছে। বাংলা ব্যঞ্জনবর্ণ যেমন ক, ক এর জন্য কে, খ, খ এর জন্য কে এইচ, গ এর জন্য জি। তো এই ক্লাসটা দেওয়া হয়েছে, তোমরা পারলে দেখে নেবে। তো যাই হোক, বানান শেখার পূর্বে আমাদের জানতে হবে স্বরবর্ণের ইংরেজি প্রতিবর্ণ আর ব্যঞ্জন বর্ণের ইংরেজি প্রতিবর্ণ। এবার আমরা কতগুলো নাম দেখব, কতগুলো বানান দেখব, ইংরেজিতে লেখার চেষ্টা করব। যেমন একটি বানান আকাশ, এখানে লক্ষ্য করো আকাশ, এই বানানটিকে ভাঙলে হয় আ, তারপরে কা, স। তো এখানে আকারের জন্য, আর জন্য বা আকারের জন্য আমরা কি পাই? এ অথবা ডাবল এ। তো আকাশ বানানটিতে আমরা আর জন্য এ নিব, তারপরে কর জন্য আমরা কে নেব, ব্যঞ্জন বর্ণ ক, ক এর জন্য কে হয়। তারপরে লক্ষ্য করো কর সঙ্গে এখানে আকার রয়েছে, আকার অর্থ হলো আ, আকার আর আ কিন্তু একই। তো এখানে আর জন্য আমরা কি নিব? এ নিব। তারপরে লক্ষ্য করো তালবস্য আছে, তালবস্যর জন্য আমরা কি পাই? ব্যঞ্জন বর্ণের প্রতিবর্ণে পেয়েছি, তালবস্যর জন্য এস এইচ হয়। তাহলে আকাশ শব্দটির বা আকাশ নামটির বানান কি হলো? AKASH, আকাশ। এখানে ভাঙলে আর জন্য এ, কার জন্য কা, কে এ, তারপর তালবস্যর জন্য এস এইচ, হয়ে গেল আকাশ। তারপরে বানানটি দেখো প্রদীপ, প্রো, প্রোটাকে ভাঙলে কি হয়? প আর র হয়। তো পর জন্য আমরা কি পাই?
পি পাই, আর রর জন্য পাই আর। আর এখানে লক্ষ্য করো প্রো, অর মতো সাউন্ড হচ্ছে, আর অ সাউন্ডের জন্য আমরা কিন্তু এ পাই। অ সাউন্ড পাচ্ছে, এই জন্য অ সাউন্ডের জন্য এ আসবে। তারপরে দ্বীপ, আর দর জন্য আমরা কি পাই? ডি পাই। তারপরে এখানে লক্ষ্য করো দীর্ঘ ই রয়েছে, তো দীর্ঘ ইর জন্য আমরা কি পাই? ডাবল ই পাই। আবার অনেক সময় আইও ব্যবহার হয়। এখানে যেমন অনেকে আই ব্যবহার করবে, তারপরে পর জন্য পি। আবার এভাবেও লেখা যায় পি আর এ, তারপরে আর কি বলে দর জন্য ডি, আর দীর্ঘ ইর জন্য ডাবল ই দিলেও অসুবিধা নেই। প্রদীপ বানান এভাবেও অনেকে ইউজ করে, তো বেশিরভাগ এই বানানটি ইউজ হয়, অর্থাৎ দীর্ঘ ইর জন্য এখানে আই ব্যবহার হয়, দীর্ঘ ইর জন্য ডাবল ইও বসে, আবার আইও বসে, ঠিক আছে। তাহলে প্রদীপ বানানটি হলো PRADIP Pradip, অথবা PRADEEP Pradip. তারপরে নামটি দেখো আমির, আর জন্য আমরা কি পাবো? এ পাবো। তারপরে মর জন্য এম, আর রস্বইয়ের জন্য আই হয়। এখানে লক্ষ্য করো রস্বইকারের জন্য আমরা আই পেয়েছিলাম, তো রস্বইয়ের জন্য আই বসালাম। তারপরে রর জন্য আর, আমির। এখানেও লক্ষ্য করো এই আর জন্য কিন্তু অনেক সময় কি হয়, এ হয়, অনেক সময় ডাবল এ হয়। তো আমির বানানটিতে আমরা অনেক সময় পাই ডাবল এ, তারপরে এম আই আর। আবার অনেকে ডাবল এ, তারপরে এম আই এর জায়গায় আবার অনেকে ডাবল ই ব্যবহার করে। এটাও কিন্তু আমরা দেখতে পাই যে আই এর পরিবর্তে, এই যে আই এর পরিবর্তে ডাবল ই অনেক সময় ব্যবহার করি, এটাও কিন্তু সঠিক। তাহলে আমির বানানটি আমরা তিনভাবে পেলাম, AMIR, double A MIR, তারপর double A M double E R, Amir, ঠিক আছে। তারপরে লক্ষ্য করো রিয়াজ বানানটি, আর এর জন্য পাবো আমরা, রর জন্য পাবো আমরা আর, তারপরে রস্বইকারের জন্য পাবো আই, তারপরে অন্তস্থি অর জন্য পাবো ওয়াই, তারপরে আবার আর রয়েছে এখানে, অর্থাৎ এ পাবো আর জন্য, তারপর জর জন্য পাবো আমরা জেড, রিয়াজ। রিয়াজ বানানটি RIYAZ, Z বসে শেষে, ঠিক আছে। এখানে জর জন্য আমরা জেড পেলাম। তাহলে রর জন্য আর, রস্বইকারের জন্য বা রস্বইয়ের জন্য আমরা কি পাই? আই পাই। তারপরে অন্তস্থে অর জন্য আমরা ওয়াই পাবো, আকারের জন্য এ, জর জন্য জেড, রিয়াজ। একইভাবে রাহুল, রর জন্য আমরা পাবো আর, আকারের জন্য এ, হর জন্য এইচ, তারপরে রস্বউর জন্য ইউ, রস্বউর জন্য আমরা পেয়েছি ইউ, ইউ দিলাম, তারপরে লর জন্য এল, রাহুল, RAHUL, Rahul. তারপরে সেম ওয়েতে রোহিত বানানটিকে লিখব, রর জন্য আর, আর ওকারের জন্য হয় ও। আমরা ওকারের জন্য কি পেয়েছি? ও বা ওকার, এই যে ও রয়েছে, তো ওকারের জন্য আমরা কি পাবো? ও। তারপরে আছে হ, হর জন্য এইচ, আবার রস্বইকার, রস্বইকারের জন্য হবে আই, রস্বই বা রস্বইকার আই হবে, তারপরে তর জন্য টি হবে। অর্থাৎ রোহিত বানানটি ROHIT, Rohit. এভাবে কিন্তু আমরা যে কোনো ইংরেজি বানান, ইংরেজি নাম, এই বাংলা স্বরবর্ণের ইংরেজি প্রতিবর্ণ আর ব্যঞ্জন বর্ণের ইংরেজি প্রতিবর্ণের সাহায্যে খুব সহজেই শিখতে পারি। তো এই ছিল আজকের ক্লাস। এভাবে ইংরেজি বানান শেখা শুরু করো, আশা করি ইংরেজি বানান একদম পানির মতো সহজ হয়ে যাবে।